Hello friends, welcome to Anita kitchen. আজ বানিয়ে নিচ্ছি মাত্র পাঁচ মিনিটে হাফ বাটি পরিমাণ ওটস দিয়ে নতুন ধরনের দারুণ স্বাদের একটি রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সকলের ভীষণ পছন্দের হবে। এটা ব্রেকফাস্ট, ডিনার বা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারবেন। তাদের এতটাই পছন্দের হবে যে তারা বারবার আবদার করবে এই পদ্ধতিতে বানিয়ে দেওয়ার জন্য। এবার এই ওটসের রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য নিয়েছি হাফ বাটি পরিমাণ ভেজানো ডালিয়া। ডালিয়াটাকে দশ মিনিটের জন্য ভিজিয়ে নিয়েছি, তাতে ডালিয়াটা খুব নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ ওটস আর হাফ কাপ পরিমাণ জল, দু থেকে তিন চামচ পরিমাণ উড়দ ডাল। এখানে আমি ভেজানো উড়দ ডাল নিয়েছি, এটা অনেকে বিউলির ডাল হিসেবেও চেনেন। একসাথে সমস্ত উপকরণ পেস্ট বানিয়ে নিচ্ছি। এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিও শেষ অবধি আমার সাথে অবশ্যই থাকবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দেবেন। এবার এই পেস্টের সাথে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। একটি মিডিয়াম সাইজের গাজর গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁপে। আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে লিভারের সমস্যার জন্য কাঁচা পেঁপে খুবই উপকারী। এবার দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কুড়ে রাখা আদা, ধনে পাতা কুচি আর কুচানো কাঁচা লঙ্কা। তবে আপনারা পেঁয়াজ খেতে না চাইলে বা নিরামিষের দিনে পেঁয়াজটা স্কিপ করে যেতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর একের তিন চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, একের তিন চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। তবে বাচ্চাদের জন্য বানালে ঝালটা নিজেরা বুঝে দেবেন। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হলুদ দেওয়ার কারণে এর কালারটা খুব ভালো আসবে আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এটা কিন্তু ভীষণ হাই প্রোটিন একটি ব্রেকফাস্ট রেসিপি। তবে এটা আপনারা ডিনার হিসেবেও খেতে পারেন বা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারবেন। অনেক বাচ্চাই থাকে যারা একেবারে কোনো রকমের সবজি খেতে পছন্দ করে না, তবে এই পদ্ধতিতে বানিয়ে দিলে এটা এতটাই টেস্টি হয় তারা ভীষণ মজা করে খেয়ে নেবে। অল্প অল্প করে জল মিশিয়ে মিশ্রণটা আমি এইভাবে তৈরি করে নিয়েছি। দেখুন মিশ্রণটা ঠিক এরকমই গাঢ়ত্ব থাকবে, না পাতলা না গাঢ়। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে তাতে ওয়ান কিউব পরিমাণ বাটার দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেছি। বাটারটা ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। এবার আগে থেকে তৈরি করে রাখা মিশ্রণটা এইভাবে দিয়ে দিচ্ছি। এবার এইভাবেই এটা একটু ছড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বা বড় যে কোনো সাইজই এটা বানিয়ে নিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। এবার এটাকে ঢাকা দিয়ে এক মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিচ্ছি। তবে আপনারা চাইলে ঢাকা ছাড়াও এটা রান্না করে নিতে পারেন।
সকালে যেহেতু হাতে খুব কম সময় থাকে, তাই এইভাবে ঢাকা দিয়ে রান্না করলে এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। হাতে কম সময় থাকলে ঝটপট ওটসের এই রেসিপিটি বানিয়ে নিন, যেটা স্বাস্থ্যের পক্ষেও যতটা ভালো, খেতেও ভীষণ ভালো লাগে। এই ধরনের অনেক নতুন নতুন ওটসের রেসিপি আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। আপনাদের ইচ্ছে হলে একবার অবশ্যই দেখে নিতে পারেন। একইভাবে প্রত্যেকটি আমি তৈরি করে নিচ্ছি। দেখুন, এগুলো তৈরি করাও যতটা সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। একবার এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন সেটাও আমাকে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে রেসিপিটি ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে দেবেন। আপনার একটি লাইক আমাকে এই ধরনের অনেক নতুন নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরার উৎসাহ যোগাবে, তো অবশ্যই একটি লাইক করে দেবেন। যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে এইভাবেই থাকার জন্য। একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন এগুলো দেখতে কতটা ভালো লাগছে। হাতে কম সময় থাকলে ওটসের এই নতুন রেসিপিটি একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। এগুলো যতটাই নরম হয় ততটাই খেতে ভালো লাগে। সকাল থেকে রাত অবধি একদম নরম তুলতুলে থাকে। সকাল বা রাত যখন খুশি বানিয়ে নিন, তাতে শরীরও ভালো থাকবে আর মনও ভালো থাকবে। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।